হাতের এই স্থানটিকে বলে রবির স্থান। এই রবির স্থান যদি অন্যান্য যেমন বুধ, মঙ্গল, চন্দ্র, শুক্র, রাহু, বৃহস্পতি, শনি, কেতু এদের থেকে উঁচু হয়, সুগোল সুডল হয়, তাহলে সেই হাতটি হবে রবি প্রধান হাত। এই রবি প্রধান হাতের এই রবির ক্ষেত্রে যদি কোনো কাটাকুটি না থাকে, অশুভ কোনো রেখা না থাকে, তাহলে কি কি শুভ ফল হয় সেটা জানুন। সেই বিষয় নিয়েই আজকে আলোচনা। এই রবি হলো সব গ্রহের মূল কেন্দ্র আর সারা সৌরজগতের প্রাণকেন্দ্র। তাই একজন জাতক জাতিকার কাছে রবির প্রভাব বিরাট হয়। পাশ্চাত্য মতে যার হাতে রবি রেখা নেই তার জীবন অন্ধকারময় বিচার করা হয়। তার অর্থ, মান, যশ, খ্যাতিতে সারা জীবন বাধা চলতেই থাকবে। রবি প্রধান হাতের লোকেরা সহজেই তার নিজের ভাগ্যের সঙ্গে মানিয়ে চলতে পারে। তার সম্মান দিকে দিকে বিস্তৃত হয় এবং বহু লোকের প্রিয় হয়ে থাকে। জাতকের খ্যাতি, প্রতিপত্তি ও বিরাট প্রতিভা থাকে। সে জীবনে যে কোনো দিকে সফলতা অর্জন করতে সক্ষম হয়। সে যুদ্ধক্ষেত্রে বা সংসার জীবনের ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে। তবে এরা নিজের দেহের মধ্যে সবসময় একটু গরম অনুভব করে থাকে। এরা হয় যশস্বী নেতা, খ্যাতনামা লেখক। এরা হয় সুবক্তা এবং সহজেই অন্যকে আপন করে নিতে পারে। তবে কখনোই এরা নিজ ব্যক্তিত্ব হারায় না। কলাবিদ্যায় এদের প্রবল অনুরাগ হয়। সুন্দরের পূজা করতে এরা ভালোবাসে। শিল্প, সাহিত্য, অভিনয় প্রভৃতি নানা ক্ষেত্রে এরা যশ খ্যাতি অর্জন করতে পারে। এরা যত সহজে অন্য লোকের মন জয় করতে পারে, অন্যরা কিন্তু এত তাড়াতাড়ি পারে না। এই ধরনের হাত বিরাট সৌভাগ্যের চিহ্ন। এরা সবসময় বেশি হাসি খুশি থাকে। এদের রুচির মধ্যে সবসময় একটা দরাজ ভাব কাজ করে। তবে এদের মনের মধ্যে গাম্ভীর্য ভাব এবং অহমিকা একটু বেশি থাকে। তবে ভেতরে এরা স্নেহপ্রবণ, উদার, মমতাপূর্ণ হয়। ছলচাতুরি, মিথ্যা, প্রবঞ্চনা, শঠতা এসবকে এরা খুব ঘৃণার চোখে দেখে। ভণ্ডামি এরা কখনোই সহ্য করতে পারে না। যাকে এরা ভালোবাসে তাকে এরা প্রাণ দিয়ে ভালোবাসতে পারে। যাকে এরা ঘৃণা করে তাকে মনে প্রাণেই ঘৃণা করে। এরা অন্যের অনুগ্রহ ভাজন হওয়ার চেয়ে মৃত্যুকেই শ্রেয় বলে মনে করে। তবে এমন বহু লোক আছে তারা এদের গুণগান গেয়ে প্রতারিত করতে পারে। বহু শ্রেষ্ঠ লোকের রবি প্রধান হাত থাকে।